আজকের বাংলা খবরে আপনাদের স্বাগতম। আওয়ামী লীগকে ভয় দেখিয়ে লাভ নেই, শেখ hasina। শেখ hasina বলেন, একটা কথা স্পষ্ট বলতে চাই, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে বাংলাদেশকে আজ উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছে। ওই সমস্ত ভয়ভীতি আওয়ামী লীগকে দেখিয়ে কোনো লাভ নেই। ইউনূস সরকারকে হটিয়ে আমরা আবার ক্ষমতায় ফিরে যাব। তিনি আরও বলেন, khaleda zia ভোট চুরি করেছিল বলেই 15 ফেব্রুয়ারি তাকে বাংলাদেশের মানুষ আন্দোলন করে ক্ষমতা থেকে হটিয়েছিল। এটা তাদের মনে রাখা উচিত। বিএনপির সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, ওরা ভোট চোর, জনগণের অর্থ চোর। bnp জামায়াত মানেই হচ্ছে খুনি, হত্যাকারী, সন্ত্রাসী, জঙ্গিবাদে বিশ্বাসী। শেখ hasina আরও বলেন, আওয়ামী লীগ শান্তিতে বিশ্বাস করে, আওয়ামী লীগ উন্নয়নে বিশ্বাস করে। আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। নৌকা মার্কায় ভোট চেয়ে প্রধানমন্ত্রী বলেন, আমার একটাই কাজ, দেশের মানুষের কল্যাণ করা, আর কোনো চাওয়া পাওয়ার আমার কিছু নেই। তিনি বলেন, নৌকা মার্কায় ভোট দিয়ে স্বাধীনতা পেয়েছে, নৌকা মার্কায় ভোট দিয়ে আজকে কর্ণফুলী টানেল, নৌকা মার্কায় ভোট দিয়ে আজকে উন্নয়ন। আপনারা আমাদের কাছে ওয়াদা করেন, আগামী নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে সেবা করার সুযোগ দেবেন কিনা, হাত তুলে ওয়াদা করেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা হাত তুলে ওয়াদা করেন। শেখ hasina বলেন, দোয়া করবেন এই উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে, ওই লুটেরা ইউনূস সন্ত্রাসীদের হাতে যেন দেশ না থাকে। আমরাই আবার ক্ষমতায় ফিরে দেশের উন্নয়ন চলমান রাখব। শেখ hasina আরও বলেন, দেশের উন্নয়ন ধ্বংস করাই বিএনপির চরিত্র। দেশের উন্নয়ন ধ্বংস করাই বিএনপির চরিত্র বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ hasina। প্রধানমন্ত্রী বলেন, 2001 সালে পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করি। khaleda zia এসে বলে মাওয়া দিয়ে হবে না, এটা বন্ধ করে দেন। আসলে ওদের ধ্বংস করাই চরিত্র। শেখ hasina বলেন, আবার দ্বিতীয়বার যখন পদ্মা সেতু করতে গেলাম, আমাদের দেশের এক স্বনামধন্য ব্যক্তি সামান্য একটা এমডির পদ 60 বছর পর্যন্ত থাকতে পারেন, 70 বছর হয়ে গেছে, মামলা করে সরকারের বিরুদ্ধে হেরে গেল। তার ফলে সে ওয়ার্ল্ড ব্যাংকে সেই হিলারি ক্লিন্টনকে বলে বন্ধ করে দিয়ে দুর্নাম দিতে চেয়েছিল। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, আমি বললাম উন্নয়ন করতে এসেছি, শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না। তখন আমি আরো চ্যালেঞ্জ দিই, পদ্মা নদীতে যেখানে প্রচণ্ড খরস্রোতা সেখানে সেতু বানানোর। তিনি বলেন, বাংলাদেশের মানুষ আছে, জনগণ আছে আমার সঙ্গে, জনগণ সঙ্গে থাকলে অসম্ভবকে সাধন করা যায়, সেটাই আমরা করেছি। সেই পদ্মা সেতু স্থাপন করেছি, পদ্মা সেতুর ওপর দিয়ে রেল লাইন চালু করেছে। জাতির পিতা বলেছেন, বাংলাদেশকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না। অনেক ষড়যন্ত্র হয়েছিল, আমার ভরসা বাংলাদেশের মানুষ। শেখ hasina বলেন, বাংলাদেশে 560টি মডেল মসজিদ দিয়ে দিয়েছে। বাংলার মানুষ যেন ধর্ম সম্পর্কে কিছু জানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসঙ্গে চলতে পারে, এটাই আমাদের মুসলমান ধর্ম শেখায়।
প্রধানমন্ত্রী বলেন, নৌকা মার্কায় ভোট দিয়ে মানুষ স্বাধীনতা এনেছে। আবার এই নৌকা মার্কায় ভোট দিয়ে এই ফরিদপুর সহ সারা বাংলাদেশে উন্নয়ন হয়েছে। নৌকা মার্কা মানে উন্নয়ন। আমি জানি ফরিদপুরে কোনো বিশ্ববিদ্যালয় নেই। ফরিদপুরের মেডিকেল কলেজ হাসপাতাল ছিল 250 বেডের, ক্ষমতায় আসার পর 500 বেডে উন্নীত করেছে। তিনি বলেন, ফরিদপুর একটি পুরাতন শহর, সবসময় অবহেলিত। ফরিদপুরের মানুষের অনেক দিনের আশা একটি বিশ্ববিদ্যালয়। ইনশাল্লাহ আমি আগামীতে সরকারের আসতে পারলে বিশ্ববিদ্যালয় করে দেব। পাশাপাশি প্রতিটি উপজেলায় আমরা কারিগরি স্কুল করে দিচ্ছি। ছেলেমেয়েরা কারিগরি শিক্ষায় কর্মসংস্থান যেন পায়, আমরা করে দিচ্ছি। প্রধানমন্ত্রী বলেন, মেয়েদেরকে পড়াশোনায় অবৈতনিক করে দিয়েছি। প্রাথমিক শিক্ষক আমরা মেয়েদেরকে 60% করে দিয়েছি। মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। বিগত নির্বাচনের আগে ওয়াদা করেছিলাম ডিজিটাল বাংলাদেশ করে দেব। ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি। সবাই অনলাইন ব্যবহার করে। এখন সব মা বোনদের হাতে স্মার্ট মোবাইল। এ সময় সবার হাতে স্মার্ট মোবাইল ফোন দেখতে চান প্রধানমন্ত্রী। তখন সব নারী পুরুষ তাদের স্মার্ট মোবাইল ফোন হাতে উঠিয়ে দেখান। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল কুমিল্লার সদর দক্ষিণ থানার ওসিকে প্রত্যাহার। কুমিল্লার সদর দক্ষিণ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলামকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। তার স্থানে আদালতের পুলিশ পরিদর্শক মোহাম্মদ সেলিমকে নতুন ওসি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। সূত্রে জানা যায়, সম্প্রতি সদর দক্ষিণ থানা এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা প্রকাশ্যে একটি মিছিল বের করে। মিছিলটি সড়ক প্রদক্ষিণ করে এবং পরবর্তীতে এর ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি জেলা পুলিশের মধ্যে আলোচনার ঝড় তোলে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার ওসি রফিকুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। ওই রাতেই তাকে থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করার আদেশ আসে। জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খানের কাছে এই বিষয়ে ফোন করা হলেও তিনি কল রিসিভ না করায় মন্তব্য জানা যায়নি। তবে পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে যাদের হাতে দলের কর্মী নিরাপদ নয়, তাদের হাতে 18 কোটি মানুষ কিভাবে নিরাপদে থাকবে? মাসুদ সাইদি। বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত পিরোজপুর 1 আসনের সংসদ সদস্য প্রার্থী আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র সাবেক ইন্দুরকানী উপজেলা পরিষদ চেয়ারম্যান মাসুদ সাইদি বলেন, ইসলামকে যারা ভয় করে তারা দুর্নীতিকে জাহান্নামের আগুনের মতোই ভয় করে। তারা দুর্নীতি করবে না। যারা দুর্নীতি করে না, আপনার আমার নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ জামায়াত ইসলামী করতে পারবে। বাংলাদেশ জামায়াত ইসলামী ইতোমধ্যে 300 আসনের মধ্যে 296টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। প্রার্থী ঘোষণা করার পর বাংলাদেশের এমন কোনো উপজেলা দুইটা গ্রুপের মারামারি করে 5 জন মারা গেছে আর 3 জন ঠ্যাং ভেঙে হাসপাতালে ভর্তি হয়েছে, এমন রিপোর্ট দেখছেন আপনারা?
অথচ কোন কোন দলের ওয়ার্ড ইউনিয়ন কাউন্সিল হয়, সেখানে নিজেরা নিজেরা চেয়ার ভাঙে, অফিস ভাঙে, শেষমেশ মাথাও ভাঙে। যারা নিজেরা নিজেদের নিরাপত্তা দিতে পারে না, যাদের হাতে নিজেদের দলের কর্মী নিরাপদ নয়, তাদের হাতে দেশের 18 কোটি মানুষ কিভাবে নিরাপদে থাকবে? সোমবার 7 জুলাই বিকাল 5টায় পিরোজপুরের নাজিরপুর সদর ইউনিয়ন জামায়াতের উদ্যোগে স্থানীয় আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ইউনিয়ন জামায়াতের সভাপতি মাস্টার মাওলানা আবুল হোসাইনের সভাপতিত্বে ও মাওলানা শামসুল হকের সঞ্চালনায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মাসুদ সাইদি দেশ পরিবর্তনের জন্য ইসলামী শাসন কায়েম করতে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আরও বলেন, দেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে রাখতে হলে এবারে আপনারা নিজেরা শপথ নিয়ে পরিবার পরিজন বন্ধু বান্ধব মিলে ভোটের তারিখ যেদিন ঘোষণা হবে সেদিন সবাই দাঁড়িপাল্লায় ভোট দিব। তিনি আরও বলেন, আমার পিতা সংসদ সদস্য থাকা অবস্থায় কেউ বলতে পারবে না একটা টাকার দুর্নীতি করেছে। আমাকে নির্বাচিত করলে আমিও আমার বাবার ন্যায় আপনাদের খেদমত করব। ভালো নেতা বাছাই করলে ভালো থাকবেন, মন্দ নেতা বাছাই করলে মন্দ থাকবেন।